So hello guys, it's me Bisral Manik Gamer, welcome back and the new video guys. চলে আসলাম আমরা আবার নতুন একটি ভিআর র্যাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো গাইস ভিডিওটা কিন্তু অসাম হয়েছে, অনলি স্নাইপার দিয়ে গেম প্লে করছি। তো গাইস ভিডিওটা দেখলেই বুঝবা ভিডিওটা কতটা অসাম হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিন্তু আমি একটা বিএসকে পেয়ে গেছি। তো বিএসকে দিয়ে কী করা যায়, এখানে কিন্তু একটা পিলার নক করা ছিল, আমার পিলার নক করছিল, নক করে উপরে একটা পিলারে মারতে গিয়েই আমি মারা খেয়ে গেছি। তো যাই হোক, মারা খেয়ে গেল তার কিছু করার নাই। তো এখানে কিন্তু অনেক ব্যাটা কিল করলো, আর এখানে কিন্তু সবাই সবার মতো খেলতেছিল। তো এখানে সবাই সবার মতো খেলতেছিল। তো এখানে সবার কাছেই মোটামুটি টোকেন ছিল। তো এখানে দেখা যাক আমার রিয়েপটা দেয় কেটা। তো এখানে কিন্তু হালকা একটু দেখা যাক, রিয়েপটা দিছে আমাদের মানিক ভাই। তো এখানে মানিক ভাই রেট দিল, তো মানিক thank you. তো এখানে আমি কিন্তু নামতেছিলাম একটু লুট টুট করার জন্য। এখান দিয়ে একটা স্নাইপার থাকার কথা। তো আমি একটা কল কল পাইছি যে এখানে একটা স্নাইপার আছে। তো আমি স্নাইপারটা খুঁজতেছিলাম যে স্নাইপারটা কইতে, এখানটা সুপার মিডি আছে। সুপার মিডি সুপার মিডিটা থাকার কারণে আমি একটু খুঁজতেছিলাম যে এখানে স্নাইপার আছে কিনা। দেখি এখানে একটা স্নাইপার পাওয়া গেছি। তো এখানে একটা পিলার নামছে, এখন মাত্রই একটা পিলার নামলো। তো দেখা যাক আমি একে মারতে পারি কিনা। তো এখানে কিন্তু একটা স্নাইপারের ট্রাই করছিলাম, বাট লাগে নাই। তো আমি কিন্তু ম্যাক্সিমাম তো অনেকক্ষণ যাচ্ছি। তো এখানে দেখি হয় একটু পিক দিল, আমি একটা মাইরা দিছি, আমার মারার চান্স পাই নাই। তো নগদে ফিনিশ দিয়ে দিলাম আমার মাইরা। তো যাই হোক, আমি ওর থেকে আরেকটা স্নাইপার পেয়ে গেছি। তো লুট টুট সব হয়ে গেছে গা। তো কয়েকটা লুট হয়ে গেছে গা। তো এখানে যে এনিমি টেনিমি সামনে দিয়ে এনিমি পাই নাকি। তো এখানে সামনে মানিককে বলতেছিল যে এনিমি আছে, এই জন্য আমরা সামনে সবাই যাইতেছিলাম। যে মানিক ভাই বললো যে এখানে সামনে এনিমি আছে, এই জন্য আমরা সবাই একটা পজিশন নিতেছিলাম। তো আমিও যেহেতু স্নাইপার চালাইতে একটু লংয়ে ছিলাম, দেখা যাক পিলারগুলা কোথায়। তো এখানে সামনে পিলারগুলো দুইটা পিলার দেখছি। তো এখানে আমি একটা পিলারে মানে ড্যামেজ দিছিলাম, ফ্যাক ড্যামেজ লাগছে। তার একটা ড্যামেজ দিলাম, দিয়ে একশো এগারো লাগছে, তার একটা চুয়াত্তর, আটটা চুয়াত্তর দিয়ে আপনি আমি নক করে দিছি। সেখানে একশো নয় দিয়ে ফিনিশ দিয়ে দিলাম। তো এখানে আরেকটা প্লেয়ার ওই সাইডে যেতেছিল, তো ওই সাইডে থাকতে আমি একটা ড্যামেজ দিয়ে দিছি। তো এখানে কিলো হয়ে পড়ে গেলো ওদের মানে টিমে, মানে দুইটা প্লেয়ার ছিল। তো এখানে দুইটা প্লেয়ারই আমি মেরে দিছি। তো আমাকে তো এখন কিল হয়ে গেছে তিনটা। তো এখানে দেখা যাক আর কোনো প্লেয়ার পাওয়া যায় কিনা। তো এখানে প্লেয়ার মানে একটু অনেক লেটে পাইছিলাম, এই জন্য একটু টাইনা দিছি। তো একটু স্পিড বাড়া দিলাম, তোমরা দেখে দেখো। তো এখানে সবাই লুটটুট করতেছিলাম। তো এখান দিয়ে লুটটুট করা মানে এনিমির সামনে যাওয়ার আগে লুটটুট করার প্রয়োজন। তো এখানে সবাই লুটটুট করতেছিল। হ্যাঁ, ওইদিকে আবার তারা এদিক যেতেছিল, মানিক ভাইয়ারা যেতেছিল, মানে বিমান ওদিকে যেতেছিল। এদিকে মানিক ভাই আমার একটা কল দিল যে সামনে এই এয়ারড্রপটা ফলাইছে, এই জায়গায় একটা এডাব্লিউএম আছে ওয়াই। তো ওখানে আমি বললাম আমি আসতেছি, তুমি থাকো। তো এখানে আমি এডাম মানে এডাম ওয়াই না, মানে এডাম নিতে আসছি। তো এডামটা নিলাম, না নেওয়ার পরে এখানে একটু হোল দেখলাম এনিমি আশেপাশে আছে কিনা। তো ওই জায়গায় কিন্তু ইমন ভাই কিন্তু ফাটাইতেছে, কিন্তু কিল টিল করতেছিল।
তো এখানে দেখা যাক হ্যাঁ আমরা কিল টিল পাই কি না। তো এখানে কিন্তু ইমন ভাই পুরো কিলই ওয়েপট মানে স্কোয়াড ওয়েপট করে দিছে। আর এদিক দিয়ে আমরা এনিমি পাইতেছিলাম না। তো এখানে আমরা আমার কাছে মেডি ছিল না, তাদের থেকে মেডি নিলাম। এখানে সামনে একটা ইপি এটা খেয়ে আমি খাইলাম, মানে ফুল ইপি করলাম। তো এখানে আর ইপিটা তো আমি খাইতে পারিনি, আমার ইপি কই, ইপিটা মানিক ভাই খাইয়া বলছে। তো যাই হোক আমি কিন্তু এখানে এনিমিটা নিয়ে খুঁজতেছিলাম। তো এখানে মানিক ভাইয়েরা তারা সামনে গেছিলো, সামনে যেয়ে তারা এনিমিটা নিয়ে মারতেছিল। তো এখানে আমি একটা এনিমি দেখতে পাইছি, আবার মানিক ভাই দেখতে পাইছে। তো আমার তো রেঞ্জ কম, অনেক দূরে ছিল, ওই জন্য রেঞ্জের বাইরে গেছে গা। তো এখানে তারপরে দূরে একটা প্লেয়ার পাইছি, ভাই এত ড্যামেজ দিয়ে কিলে চুরি হয়ে গেছে। তারপরে এটার একটা দিছি, আমিও কিল চুরি করে লাইছি। তো যাই হোক সমান সমান, তো তাদেরকে ফিনিশ টিনিশ দিয়ে দিলাম। তো এখানে আমরা আরও প্লেয়ার খুঁজতেছিলাম যে প্লেয়ার কই আছে। তো আমার কিন্তু এখন মোটমাট চারটা কিল হয়েছে। তো এই ম্যাচে কয়টা কিল হয় দেখা যাক। তো এখানে প্লেয়ার কোথায় আর দেখতেছিলাম, তো এখানে দেখতেছিলাম না আর প্লেয়ার কোথায় কোথায় আছে। তো এদিকে থাকার প্লেয়ার মানে ওদিকে থাকার কথা ছিল, যে গাছগুলার ওদিকে থাকার কথা ছিল, বাট এখন প্লেয়ার নাই গা। হ্যাঁ মানে কামের সময় প্লেয়ার থাকে না, যে ওদিকে এখন আমাদের এই ওই কাটালস্টিয়া প্লেয়ার আছে একটা, কাটালস্টিয়া প্লেয়ার আমাদের আরিয়ানে চার কিল করছে। তো এখানে আমাদের আরিয়ানকে নক করে দিল। তো এখানে আমি কিন্তু মারতেছিলাম, তো এখানে লাগতেছিল না কারণ গুলাল ছিল। তো গুলালটা ফাটায় একটা মারতে গেলাম, বাট পিছন থেকে ইমন মাইরা দিছে। তো আমি ওরা জলদি করে রিভাইভটা দিলাম। তো রিভাইভ দিয়ে এখন একটা পজিশন নেওয়ার চেষ্টা করতেছিলাম যে জোন আইতেছে, তো একটা পজিশন টজিশন নেওয়ার ট্রাই করতেছি যে কোন জায়গায় যাওয়া যায়। তো এখানে ভাবনা চিন্তা করে উপরে যাওয়ার ট্রাই করলাম যে উপরে যা আস্তে ধীরে খেলবো। তো উপরে হালকা একটু জোন পাইছিলাম যে তার তাই, আর এখানে একটু গাড়ির শব্দ পাইছি, তো আমি জলদি করে যাইলাম, কারণ গাড়ির ক্যারেক্টার না থাকলে ভাই অনেক সহজে মারা যায়। তো এখানে দেখলাম ওদের ক্যারেক্টার আছে, লাগতেছিল না ওদের, তো একটা থাকার কারণে কিন্তু বাইচে গেল ওরা। তো এখানে কিন্তু আমি আবারও ট্রাই করলাম যে মারতে পারি কি না। তো এখানে দেখলাম না পারতেছিলাম না, কারণ গাড়ি একটা ছিল। এখানে যাকে মারা বাদ দিলাম, কারণ এখানে আমি কিছু দেখতেছিলাম না, তো না দেখলে মারবো কেমনে। তো এখানে দেখতেছিলাম মনস্টারটা কি এদিকে আছে নাকি, থাকলে কয়েকটা কয়েকটা ফাইট ফাইট দিতাম। তো এখান থেকে আমার কিন্তু ইমন ইমন ভাই দূর থেকে আমারে মানে কল দিতেছিল যে তোর ওদিকে এনিমি আছে, কারণ আমার মাথার উপরে লাল উঠতেছিল। তো এখানে আমি একটু দেখতেছিলাম এনিমিটা কোথায়, তো এনিমি আমি দেখতেছিলাম না। আর এখান দিকে বান্দা এখানে লুট করতেছে, তো আমি কিন্তু ধাক্কা একটা শট মারলাম এম টু আর একটা এ ডাব্লিউ এম, তারপর কিন্তু বান্দারে মাইরে দিলাম। তো ওখানে বান্দা কিন্তু আমার পর দেখে হিল বানিয়ে দিছে। আমি একটা কিন্তু নর্মালি মাইরা কিন্তু আমি ডাইরেক্ট একটা বেস্ট আপডেট দিয়ে দিলাম। আর তাড়াতাড়ি করে আমি কিন্তু এই ঘরে ঢুকে দিতেছিলাম, কারণ কই ওর টিমমেট আসলে পরে আমার মারলে কিন্তু শেষ, কারণ এমনি কিন্তু আমার কাছে স্নাইপার শর্ট রেঞ্জে আমি স্নাইপার দিয়ে কিন্তু মারতে গেলে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আমি ইমন ভাইয়ের দ্বারা যেতেছিলাম, কারণ হ্যাঁ দ্বারে মানে জুন পড়ছে আর অনেক কিল করতেছিল। তা আমার মাত্র পাঁচটা কিল হয়েছে মোটমাট। তো এখানে দেখা যাক এনিমি প্রচুর আছে, আশেপাশে অনেক এনিমি আছে। তো এখানে আমি কই উপরে উঠলে ভালো হইব, কারণ উপরে উঠলে চারিদিকে এনিমি মারতে পারুম। তো এখানে আমি উপরে উঠলাম, তো উপরে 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 উপর দেখার সাথে সাথে দেখি আহ কি সুন্দর কিল, মানে পুরো ফ্রি কিলের মতো <laughs> বৈশা রয়েছে। তো আমি এটা মাইরা দিলাম। তো এখানে আশেপাশে দেখতেছি আরও এনিমি আছে অনেক, ওই ঘরের ওদিকে একটা এনিমি আছে। তো এখানে দেখা যাক ইমন ভাই কিন্তু ওরা দুরা কিল করতেছিল, তো আমি কিন্তু কিল পাইতেছিলাম না, আমার মাত্র ছয়টা কিল হয়েছে। তো এদিকে একটা প্লেয়ার আছে, এটা মেরে দিলাম। তো আমার কিন্তু এখন ষাটটা কিল হয়ে গেছে, ওইটার মানে কিন্তু স্কোয়াডটা ওয়াইপ করে দিলাম। তো এখানে দেখতেছিলাম ইমন ভাই মানে কিল করতেছিল আর নক করতেছিল। তো এখানে আমি ইমন ভাই ধারে যাইতেছিলাম, কারণ দেখে কিল টিল নিতে পারি কিনা। তো এখানে চুয়াত্তর একটা ড্যামেজ দিলাম, আর কোনো মানে কিলটা নিতে পারলাম না, কারণ ওয়াল ফালা দিছে দুইটা, সে বুঝতে পারছে যেটা স্নাইপার। তো গোয়াল টোয়াল ফাটাইলাম, কিন্তু বান্দায় ইমন ভাইয়ের ওই দিকেই গেল, আমার দিকে আসলো না। তো ইমন ভাই ভালোই কিল টিল করতেছিল। আর এদিকে এই বটলায় আবার মারা গেছে, হয় কয়বার যে মরলো নিজে জানে না। আর ওদিকে মানিক ভাই কিল পাট করে দিল একটারে। তো এখানে আমি আর ইয়ে দিতে যাইনি, কারণ আর ইয়ে দিতে গেলে পরে আমার মেরে দিব, কারণ সামনে দুইটা প্লেয়ার ছিল। তো এখানে আমি ইমন ভাইয়ের খাবার দিতেছিলাম, দিই ওনার দিকে কোনো এনিমি আসে কিনা, কারণ ওনার কাছে স্নাইপার, আমার কাছে স্নাইপার। তো তারা একটা মারলে আমি একটা মেরে দিই। তো এখানে প্লেয়ারটা আমি দেখতেছিলাম না, সে যেহেতু গাছ খাবারে মানে গাছের খাবারে একটা ইয়া মারছে লঞ্চার। তো এখানে আমিও দেখতেছিলাম গাছের খাবার প্লেয়ার আছে কিনা। আর দিকে এদিকে মানিক ভাই ফাইট করতেছে একটা প্লেয়ার। তো এখানে দেখতেছি ওই কি সুন্দর হ্যাঁ দাঁড়ায় রয়েছে ভাই, ফোর লেভেলে বেসটা ধাম করে ফাটাই দিলাম। তো এখানে ওরা মারতে না মারতে দিয়ে আরেকটা প্লেয়ার উপরে নামছে, তো ওরও একটা লাগাই দিয়ে শেষ করে দিলাম। তো যাই হোক, হ্যাঁ নিচে আরেকটা প্লেয়ার ছিল, তো ও আমার দেখতে পাইনি, আমিও একটা আর দুইটা মেরে দিলাম, ওরও মেরে দিলাম। তো যাই হোক, আমার কিন্তু এখন দশটা কিল কমপ্লিট হয়ে গেছে। তো এটার একটা ড্যামেজ দিলাম, কিলটা পাইলাম না ভাই, দৌড় আরেকটা ড্যামেজ দিলে কিলটা পাই দিতাম। তো একটা সুপার মেডিক করতেছিলাম, একটা সুপার মেডিক করতেছি। তো এখানে হিলটা ফুল করে নিই, কারণ সুপার মেডিকের অভাব নাই। হিলটা ফুল করে বেস্ট আপডেট দিলাম। আর এই প্লেয়ারটা মারা ট্রাই করতেছিলাম, তো এটা ভাই একটা মারার পরে আমার হিল আমার কাছে আয়া পড়ছে। এখানে দূরের থেকে একটা প্লেয়ার মারতেছিল, ওর কাছে স্নাইপার মানে সাইলেন্সার একটা ছিল, এই জন্য বুঝতে চাইতে বুঝতে পারতেছিলাম না যে কোত্থেকে মারতেছে, কিন্তু বাইরে হইলেই মারতেছিল। তারপর আমার কল আসলো যে ওই টাওয়ারের উপরে আছে প্লেয়ারটা। তো যেহেতু দিক থেকে একটা লাফ দিছে, আর আমি দেখে ফেলেছি যে ওদিকে ছিল। তো এখানে একটু ফাঁকা আওয়াজ দিলাম, দেখি আর লাগে নাকি, লাগে নাই। তো এখানে তারা মারতেছিল, আমিও মারা ট্রাই করতেছিলাম, লাগতেছিল না। তো আমি কিন্তু মারলাম আর কি, ওই পড়ে গেল, স্কোয়াড হয়ে পড়ে গেছে। তো এখানে কিন্তু আর দুইটা পিলার আছে। তো এখানে একটা পিলার লোকে আসছিল, আমি দেখে লাইছি। তো এখানে সে আমার ড্যামেজ দিছিল, আমি লাস্ট দ্বিতীয় নাম্বার শটটা কিন্তু এখানে হেডে মেরে দিছি। তো এখানে তারা তার আরেকটা টিমমেট ছিল, তো টিমমেট আমার ট্রাই করতেছিলাম বাট লাগতেছিল না। তো এখানে কিন্তু আমাদের কেজরি মাইরা দিছে প্লেয়ারটা, মাইরা দেওয়ার পরে কিন্তু মানে আমরা কিন্তু ম্যাচটা উইন হয়ে গেছি। তো যাই হোক ভাই লোক, তোমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।